স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ উঠল। তমলুকের ডহরপুর তপশিলি হাই স্কুলের প্রধান শিক্ষক দেবদুলাল দাস দীর্ঘদিন ধরেই যৌন হেনস্থা করতেন ছাত্রীদের।
ডাকবে, কোনো না কোনো বাহানাতে ডাকবে, ডেকে এবারে গাল টেপবে, বাজেভাবে টাচ করবে, পেটে টাচ করবে, বলবে ছাতিতে, মানে বাজে বাজেভাবে টাচ করে। ছোটো ছোটো মেয়েদেরকেও ছাড়ছে না, মানে ছোটো বোন 5-6-এর যারা বোন আছে বা বড় দিদিরা আছে তাদেরকেও ছাড়ছে না, বাজে বাজেভাবে টাচ করছে, বাজে বাজে কথা বলছে। আর তুই ফাঁকে দেখা করবি, আর আমার সঙ্গে না, তোর সাথে খুব দরকারি ইম্পর্টেন্ট পড়ার বিষয়ে কথা আছে, ফাঁকে দেখা করবি। কেউ যদি থাকে, যদি চলে যায় তখন বলবে এখন আসিস না, চলে যা, পরে আসবি, তোর সাথে দরকারি কথা আছে পড়ার বিষয়ে, এরকমই বলে। আসলে কিছুই থাকে না, পড়ার কোনো কথাই থাকে না, বাজেভাবে টাচ করে।
ছাত্রীদের একা দেখা থাকা করা শুরু করে তাদের বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রস্তাব দিতেন।
আমাদের হেড স্যার এমন মানুষ যে সে আমাদের ছাত্রীদেরকে কুনজর তো দেখেই, আর সে খারাপভাবে ছাত্রীদেরকে টাচ করে। আমরা তো আমাদের বাবা মা আমাদেরকে অনেক ভরসা করে স্কুলে পড়তে পাঠিয়েছে। স্যার যদি এরকম হয় তাহলে স্টুডেন্টরা তো স্কুলে আসতেই পারবে না। অনেকে এই কারণে স্কুলে আসে, শুধু পরীক্ষার সময় স্কুলে পরীক্ষাটা দিয়ে আবার চলে যায়, তারা আর কোনোদিন স্কুলে আসে না।
ঘটনা হয়ে আসছিল অনেক দিন ধরেই। বেশ কয়েকজন ছাত্রী তাদের বাড়িতে জানানোর পরে স্কুলে উপস্থিত হন সেই সকল অভিভাবকেরা।
একটাই যে মেয়েদের গায়ে হাত দেয়, এমনকি এমনও শুনেছি কেউ যদি বাথরুমে ঢুকে বাথরুমের কাছে গিয়ে দাঁড়িয়ে থাকে। একটা স্যারের, আমরা তো মেয়েকে পড়াশোনার জন্য এখানে নিরাপত্তার জন্য পাঠিয়েছি না, এখানে আমরা কিসের জন্য পাঠিয়েছি? তাহলে আমরা যদি গেটের ভেতরেই এইরকম হতে থাকে তাহলে আমরা রাস্তায় আর কি ভরসা করব?
প্রধান শিক্ষকের সাথে কথা বলেন, প্রধান শিক্ষক কোনো উত্তর না দেওয়ায় তাকে টেনে হিচড়ে বাইরে মাটিতে বসিয়ে রাখা হয় বেশ কিছুক্ষণ এবং তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন ছাত্রীরা।
ছাত্রীদের সঙ্গে আপনি খারাপ ব্যবহার করেন, কি বলবেন এর বিষয়ে?
আমার কিছু বলার নেই।
ছাত্রীরা অভিযোগ করছে তাদেরকে কুপ্রস্তাব দিতেন, বিভিন্নভাবে হ্যারাস করতেন তাদেরকে। ছাত্রীরা আপনার বিরুদ্ধে ফিজিক্যালি হ্যারাসমেন্টের অভিযোগ করছে।
না, ছাত্রীরা যে অভিযোগটা করছে সেটা কি আপনি সত্যি বলে মনে করেন? কিছু তো একটা বলবেন। হ্যাঁ, মানে
একজন না একাধিক ছাত্রী অভিযোগ করছে।
এই অভিযোগগুলো কি আপনি স্বীকার করে নিচ্ছেন স্যার? চুপ করে থাকা তো সম্মতির লক্ষণ।
ঘটনাস্থলে উপস্থিত হন স্থানীয় কাউন্সিলর সহ তমলুক থানার পুলিশ। পুলিশ পৌঁছে ঘটনাস্থলে প্রধান শিক্ষককে উদ্ধার করে থানায় নিয়ে যাওয়ার সময় পুলিশের গাড়ি ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে স্কুলের ছাত্রীরা।
মানে স্যার, হেড স্যার ক্লাসে ঢুকে মেয়েদেরকে দেখে তাদের মানে হ্যাঁ হ্যাঁ কাছে ডাকবে, তারপর মানে ছেলেদেরকে কিছু বলবে না, আর যে ক্লাসের টপার তাকেও ধরে মারবে, কিন্তু মেয়েরা কোনো যদি ভুলও করে তাদেরকে কিছু বলে না।
পূর্ব মেদিনীপুর থেকে মানস আদকের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.